এটা একটা রাস্তা, রাস্তার উপরে দিয়ে অটো যার দেখিয়া দেখতে ভয় লাগতে পারে হয়তো। আমি সম্পূর্ণ কইমু ভিডিওতে আমার সঙ্গে থাকবা আপনারা। তে ও দেখুন আমি এটা দেখাই আর যে রাস্তা যেটা, এটা হইল গিয়া কালাছড়া রাস্তা। কালাছড়া রাস্তা যেটা নিমাইচানপুর থেকে কালাছড়াতে কানেক্ট করছে ও রাস্তাটা, এটা একটা ইম্পর্টেন্ট রাস্তা। রাস্তার মানে মিডিলও দেখুন কতটুকু জল বা সাইডে কতটুকু জল হইছে, মানে এটা আর কি দেখিয়া অনুভব করতে পারেন অত জল এখানে হইছে। এটা তো কিচ্ছু না, আমি আগে আগে গিয়ে আরো আমি দেখাইমু এখানে মানে কতটুকু জল। ওর রাস্তার পাশে এখানে দেখা যায় একটু একটু জল আছে, কিন্তু সামনে আমি যাই আর মেইন পয়েন্ট, ও যে পয়েন্ট আমি যেটা আমি দেখাই আর এখন আগে দেখতে পারি তারা এই জায়গার জল এখন বর্তমানে একটু কম আছে দেখা যার, গতকালকে বৃষ্টি হয়েছে না এর লাগিয়া, কিন্তু অতটুকু জল এখানে সবসময় থাকে। আর গতকালকে বৃষ্টি না হওয়ায় একটু কম দেখা যায়। এটা আমরা যে রাজেশ্বর পুর জিপির কালাছড়া, কালাছড়া যেটা বাজার, যে ও কালাছড়া বাজারের আমি ইয়েও দেখাই আর আপনার তোরে দেখুন কতটুকু জল এখানে। এটা ইম্পর্টেন্ট এটা লাগে আমি কই আর কি, এখানে হইছে যে কালাছড়া বাজার যেটা সাপ্তাহিক বাজার থাকে, বড় বাজার হয়। এছাড়া এই যে কালাছড়া বাজারের যে আশপাশে আর কি অনেক কয়েকটা স্কুল আছে, যদি আমি কই এখানে ছোটো ছোটো বাচ্চা থেকে লইয়া ক্লাস টুয়েলভ পর্যন্ত যে ছাত্র যেগুলা, এগুলা ও রাস্তার উপরে দিয়ে সবসময় আসা যাওয়া করেন। আমি যদি একবার আপনার তোরে ক্যামেরাটা ঘুরাইয়া দেখাই পিছের দিকে, আমার সঙ্গে থাকবা ভিডিওতে আমি সম্পূর্ণ কই। আর ও যে সাইডে ওই যে জল এটা পারে সামনে গেলে একটা অমরনাথ রেসিডেন্টাল স্কুল আছে, এখানেও সবসময় ছাত্র আসা যাওয়া করেন। এছাড়া যে কালাছড়া বাজার পার হইয়া একটু আগে গেলে গিয়া পাইলা যে এন্টি মডেল হাই স্কুল এটা। এছাড়া আরও ছোটো ছোটো অনেক স্কুল আছে, এখানে ও রাস্তার উপরে দিয়া মানুষ সবসময় আসা যাওয়া করেন, বা বাচ্চাইন যারা আছেন বা যে ছাত্র যারা ও রাস্তার উপরে দিয়ে সবসময় আসা যাওয়া করেন। এছাড়া বিভিন্ন কাজের জন্য যে মানুষ যে যায় ও রাস্তার উপরে দিয়া যায়, কিন্তু রাস্তার অবস্থা দেখলে ও দেখুন একটা অটো যার কীরকম, মানে রাস্তা এখানে মনে হয় না যে আশপাশের এত অঞ্চলের মানুষ যারা, তারা প্রায় এক বছর দেড় বছর উপরে হয়ে গেছে গিয়া, তারা এই রাস্তার উপরে আসা যাওয়া করে, তারা কিন্তু নতুন কোনো মানুষ হইলে হ্যাঁ ভয় পায় বা আদার্স কোনো মানুষের কয় যে তারা সাহায্য করি এই জায়গাটা পার করে দিবার লাগি। দেখুন মেইন রাস্তার উপরে কতটুকু জল হইছে, আর ও সামনে যেটা লাইট দেখি এটা হইলো কালাছড়া বাজারের, দেখুন ও সামনে কালাছড়া বাজার। আর শুধু অতটুকু না, আমি সম্পূর্ণ যে রাস্তা দেখাই সম্পূর্ণ রাস্তার উপরে জল আছে, কিন্তু যে মেইন পয়েন্ট যেটা আমি দেখাইছি এখানে বেশ মানে জল হয়ে গেছে গিয়া, আর বেশ জল থাকে সব সময়। ওই দেখুন এটা একটা গর্ত আর কি, পুরা যে মেইন রোড, ও মেইন রোডের উপরে একটা গর্ত যেটা আর কি লালা পর্যন্ত গেছে। আর যদি আমি ঘুরাই আবার দেখাই, ও দেখুন যে সাইড থেকে আমি বাইরে আইছি, দেখুন এখানে বাজার চলের মানুষ আছেন এর লাগি দেখা যায় আজকে কিছু মানে মানুষ, কিন্তু প্রায় সবসময় এখানে তখন সকাল থেকে যদি সকাল আপনার যে সাড়ে সাতটা থেকে লইয়া আর রাত্রে দশটা পর্যন্ত ও রাস্তার উপরে দিয়ে মানুষ আসা যাওয়া করেন।
কত সময় রয়েছে?
কি ভয়ানক অবস্থায় মানুষ এখানে আইন যায়। আর একটা যে মেইন রোডের উপরে অতটুকু জল, অতটুকু কাদা আর পানি অতটুকু সবসময় থাকে, এটার উপরে দিয়ে মানুষ পার হইন, এটা মানে জঘন্য একটা জিনিস। তো আজকে আমি ওই ভিডিওর মাধ্যমে ওই জায়গাটা দেখাইলাম।